দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার ভরণপাড়া গ্রামের কবির ভাইয়ের বাড়িতে। প্রতি বছর কুরবানির ঈদ আসলেই ওনার বাড়ি থেকে দুটি কিংবা একটি গরু বিক্রি হয়, সেগুলো মোটা তাজা করে ওনার প্রাকৃতিকভাবে। তো এই বছর 2024 যে কুরবানির ঈদ, এই কুরবানির ঈদকে কেন্দ্র করে উনি দুটি গরুকে প্রস্তুত করেছেন। একটি গরু হচ্ছে, এটার নাম হচ্ছে বাহাদুর, আর ওই পাশে আরেকটি গরু রয়েছে রাজাবাবু। এই বাহাদুরের ওজন হচ্ছে 23 মণ। 23 মণ। আমি এই গরুর মালিক যিনি রয়েছে কবির ভাই, উনি কিন্তু খুবই পরিচিত, কারণ প্রতি বছর ওনার বাড়ি থেকে দুটি কিংবা একটি গরু, এক একটির ওজন 30 মণও গত বছর আমরা দেখেছি বা এরও বেশি ছিল। তো প্রতি বছরই কিন্তু কুরবানির ঈদ এলে উনি এই ধরনের গরু ওনার বাড়ি থেকে প্রোভাইড করে থাকেন। আমি এই কবির ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। কবির ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
এবছর দুটি গরু দেখছি আপনার এখানে। এই গরুটার নাম কি?
এটার নাম হলো কুমিল্লার বাহাদুর।
বাহাদুর।
জি,
বাহাদুরের ওজন কতটুকু?
23 মণ।
23 মণ। আর এটার বয়স কত?
এ বয়স 5 বছরের ভিতরে আছে, 4.5, 5, 5 এখনো হয়নি আর কি, কিছু বাকি আছে আর কি।
5। গরুটি কোন জাতের?
এটা ব্রাহ্মা।
আপনি ব্রাহ্মা জাতের গরু। দর্শক, ব্রাহ্মা জাতের গরু এটা। এই গরুটিকে আপনি কি খাইয়ে এত বড় করেছেন?
এগুলি আমি বুসি, ভুট্টা, ধান এবং সোলার এই লইডার হালকা খানা ইয়া খানা আর শহের ঘাস, এবং আমি ঘাস ক্ষেত করছি এই ঘাসের, এবং ভুট্টা সাইলেন্স এগুলি লইবার খাবার।
আচ্ছা, এই 2024 সালের যে কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে কি এই গরুগুলো বিক্রি করে দিবেন আপনি?
জি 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 ইনশাল্লাহ আশা করছি ইনশাল্লাহ বিক্রি হবে।
এই বাহাদুর 23 মণ ওজনের এই বাহাদুরের দাম কত চাচ্ছেন আপনি?
বাহাদুরের দাম চাইছি আমি 12 লাখ টাকা।
12 লক্ষ টাকা।
জি
দর্শক, এটা হচ্ছে যে কুমিল্লার বাহাদুর, এই গরুটির ওজন হচ্ছে 23 মণ। হ্যাঁ, সত্যি বলছি আমি, 23 মণ। 23 মণ ওজনের এই বাহাদুরের দাম চাচ্ছে উনি হচ্ছে যে 12 লাখ টাকা। 12 লাখ টাকা। এখন আপনি যদি আপনার এই গরুটি কেউ নিতে চায় তাহলে ডেফিনেটলি আপনার বাড়িতে আসলে কি নিতে পারবে, নাকি আপনার যদি অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনার সাথে যোগাযোগ করে কিভাবে প্রোভাইড করবেন এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হেরা যদি আমার সাথে যোগাযোগ করে, হেরা যদি এখানে গরুটা একটা দেখে গেলে দেখে হেরা যোগাযোগ করে এরা বেচা কিনা হয়ে আসলে এরা আমাদের বাড়িতে থাকবো। যদি নেওয়ার কোনো সমস্যা হয় আর আমার ঈদ পর্যন্ত আমি রাইখা ফাইলা দেবো। যে এখন যাক এটার খাবার দিয়েছে এর ইনশাল্লাহ চেষ্টা করুম একটু বেশি দেওয়ার জন্য।
বেশি দেওয়ার জন্য?
হ্যাঁ
দর্শক, আমি বাহাদুরকে নিয়ে কথা বলেছিলাম, যেহেতু এখানে দুটি গরু রয়েছে, বাহাদুরের পাশেই কিন্তু রাজাবাবু রয়েছে। এটা হচ্ছে যে অ্যাশ কালারের না কবির ভাই, এটা অ্যাশ কালার না। আর কালো রঙের রাজাবাবুর কাছে আমি যাব। রাজাবাবুকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু গরুটাকে দেখাও, আগে গরুটাকে দেখাও।
এই হচ্ছে রাজাবাবু। এই রাজাবাবুর দাম কত? আমি গরুর মালিক কবির ভাইয়ের কাছ থেকেই জানার চেষ্টা করব। রাজাবাবুর ওজন কত?
রাজাবাবুর ওজন 20 মণ।
20 মণ ওজন। এটার কয় বছর হয়েছে?
এইটারও মোটামুটি প্রায় সময় নই, তাই 2-1 মাস 2-3 মাস এদিক সেদিক আর কি, মোটামুটি 4.5 মাস, 4.5 বছর।
আচ্ছা কবির ভাই, আমরা দুটি পার্থক্য দেখতে পাচ্ছি। ওটার চুট রয়েছে, বাট এই গরুটির মানে চুট নাই। এই গরুটি কোন জাতের গরু?
এইটা হলো সাইওয়াল।
শাহিওয়াল গরু না?
জি হ্যাঁ।
এই 20 মণ ওজনের রাজাবাবুর কত দাম হাঁকাচ্ছেন আপনি?
এটার দাম চাইছি আমি 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা।
জি।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে যে রাজাবাবু, আপনারা ভালো করে দেখুন। আমি প্রথমেই বলেছিলাম খুব বড় আকারের দুটি গরু রয়েছে। উনি প্রতি বছরেই কিন্তু এখানে এভাবে উনি একদম ঘরোয়াভাবে লালন পালন করে উনি বিক্রি করে কুরবানির ঈদ আসলে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই বছর 2024 সালের কুরবানির ঈদকে কেন্দ্র করে ওখানের বাহাদুর আর রাজাবাবু দুটি গরু প্রস্তুত করেছে। রাজাবাবুর বাহাদুরের দাম হচ্ছে 12 লাখ টাকা উনি চাচ্ছেন, আর ওটার ওজন হচ্ছে 23 মণ। আচ্ছা কবির ভাই, 12 লাখ টাকা যে চাচ্ছেন বাহাদুরের ওজন 23 মণ ওজনের, ওটা কি 12 লাখ ফিক্স নাকি এর মধ্যে?
না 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 না, আমি এটা দাম বইলা দিছি, আর মধ্যে আসলে আইসা বইয়া, কারণ বাজার যদি না খায় আমি 12 লক্ষ টাকা চাইছি না, চাইতে তো আমার কেউ ইয়ে করতো না। তা আমি আসুক, আইসা যদি দেখলে তো পয়সা 12 লাখ টাকা চাইছে, তারও কমও তো হইতে পারে, এই সমস্যা নাই, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
জি জি। আচ্ছা
আমি একটা দাম নাম রাখলাম।
দর্শক, আমি বলে রাখতে চাই, এই রাজাবাবুর ওজন হচ্ছে 20 মণ, এটার দাম হাঁকাচ্ছেন উনি হচ্ছে 10 লাখ টাকা। আর ও পাশের যে বাহাদুর রয়েছে, বাহাদুর ওজন হচ্ছে 23 মণ, ওটার দাম হাঁকাচ্ছেন উনি 12 লাখ টাকা। এর মধ্যে দাম কষাকষির মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। তবে আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, কুমিল্লা জেলার দাউদকান্দি থানার ভরণপাড়া গ্রামের কবির ভাইয়ের বাড়ির কথা যদি কি যে কোনো কেউ জিজ্ঞেস করেন, ডেফিনেটলি আপনাদেরকে দেখিয়ে দিবে।